এগুলো সব। হ্যালো ভাই, দেখো আজকে চলে এসেছি তিলের নাড়ু করবো বলে। এই যে চিনি আগে থেকে ঢেলে দিয়েছি।
চুপ করো, চুপ করো।
এই কালো মালো সব ওরম করতে কেন?
ওগুলো সেই ওই জন্য পড়ে গেল।
কালো মালো চটকে দিয়ে দেবো নাড়ু সবে ঠিক আছে।
এ খাবি না, তুই খাবি না।
কালকে গলা বেঁধে গেছিলো, তুই একদম হাত দিবি না। এই যে আমাদের নারকোল কুড়ে রেখেছি, এটা দেবো, এখানে দেবো।
একদম আটকে গেছে।
একটু আর দুপুরে যাই যাক, গেলাম ঠিবি ঠিবি দিস না, ফেল দে।
বেছে নাও না, বাছাই করে নাও।
এই ওগুলোই আছে উপরে, এইগুলো যেগুলো আমি চামচ দিয়ে তুলেছি ওইগুলো। এই যে এবার নারকোল কুড়াটা দিয়ে দেবো চিনিতে। ভিজে রেখে তো হয়ে গেছে, জমে যাওয়ার মতো।
দিয়ে তিনটা বাচ্চা কাকর থাকে।
এত নারকেল,
তিনটে নারকেল না? কেক, হ্যাপি বার্থডে কেক।
গাইস, এবার বার্থডে কেক কাটা হবে।
অনেক নারকেল গো।
তিনটে নারকল,
আচ্ছা, তিনটে নারকেল দেখেছি, মনে হয় নারকেলের শাঁসগুলো মোটা মোটা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
অনেক নারকেল দেখছো,
নারকেলগুলো এরকম বড়ই ছিল,
এবার এরকম করে চটকে চটকে দেখো জল বার করে দেবো।
বড় তো
এরকম মোটা ভারী ভারী।
আর মোটা, শাঁস মোটা হয়েছে।
এই যে চটকে চটকে
ওই জন্য তো এত নারকেল হয়েছে।
live হচ্ছে, live হচ্ছে।
জল বার করতে হবে।
ক্যামেরাটা একটু ওদিকে ঘুরিয়ে দাও।
বাবা এদিকে সরে যা তুই।
কথা বলবে না বাবা, একটু সরে আয়, live হচ্ছে।
এই যে চটকে চটকে জল বার করবো এবারে। যেরকম মানুষের নিগড়ে দেয়, নিগড়ে জল বার করে, সেরকম এরও নিগড়ে নিগড়ে জল বার করো।
বাবা জেদ করে না।
হ্যাঁ সেটাই।
আমার দেখাবি এই লাইভে
হ্যাঁ এ বাবা ঢুকিস না, ঢুকিস না, সরে সরে।
লাইভটা বহুত দূরে।
আরে নিস না রে, কপিরাইট দিচ্ছে। এখানে বস না তুই, এ উঁচুতে বস তুই, এখান থেকে ভালোভাবে দেখতে পাবি, এখান থেকে বস,
এর সঙ্গে কি দিয়েছে? বাতাসা
ওর সাথে ওই বাতাসা দিয়েছে, তাও তো আমার মিষ্টি দিয়েছে।
ঠিক আছে?
আমার দেখাবি
একটা নতুন live করতে পারতে এইটা
তাহলে নতুন। এটা সবে 34 মিনিট হয়েছে, বেশিক্ষণ হয়নি। এই যে দেখো বন্ধুরা, এরকম চটকে চটকে, এই যে হাতে দেখো জল জল মতো হয়ে গেছে।
এরকম চটকে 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 চটকে
আর এটা দেখো,
চটকালেই জল বেরোবে।
এটা হয়ে গেছে। এবার এটা আমি রেখে দেবো, একটু রেস্টে রেখে দেবো, রেস্টে।
নুন কাকে ঘুরে খাবো, নুন কাকে ঘুরে খাবো,
কোনটা কোনটা
নুন নুন দে।
নুনটা কোথায় রেখেছো? ওখানে রেখেছো, এনে দাও।
কোথায় রে?
নুন দিতে হবে, নুনটা এনে দিক, তখন আমি চটকাই।
যাসনি? আর তোমাদের বাড়ি যাসনি? আমি
কতটা দেবো? কতটা?
ওরম করতো না, হাতে করতো।
আরো আরো তোল,
গাইস আমি জানি না তো সেই জন্য।
আর একটু দে,
এই যে এতটা পরিমাণ মতো নুন দিবে, কারণ যার যেরকম জিভে স্বাদ সেরকম ভাবে নুন দেবে। ভাতটা বসিয়ে দাও তাহলে, বসে আছে যখন।
আর একটু দে, আর একদম ছাড়। নুন
এই যে এবার আমি তিলটা বেছে নেবো, এটা রেস্টে রাখবো একটু। তিল।
আবার বলো, আবার বলো।
এই যে দেখো বন্ধুরা, এইটা হচ্ছে তিল, এটা দিয়ে নাড়ু করব। তাহলে তিলটা বেছে নিই। আমি তো কিছু দেখতে পাচ্ছি না এখন। এটাতে নাকি কাকড় থাকে। আবার হয়েছে, বন্ধ করো।
কি আবার ওইগুলো।